আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমি নতুন একটা কাজের প্রশিক্ষণ দিচ্ছি। বিভিন্ন জায়গা থেকে আল্লাহর রহমতে সুজন ট্রেডিং সেন্টারের লোকগুলা আসছে আর নতুন করে কাজগুলা শিখে যাচ্ছে। সাথে দুজন পুরান কারখানাদার, 2 বছর হয়ে গেছে কারখানার বয়স, কোনো ডেভেলপ করতে পারছে না, যার কারণে সুজন ট্রেডিং সেন্টারে চলে আসছে। তো লজ্জার কিছু নেই দর্শক, যাদের কোনো সমস্যা আছে, কারখানা চালাতে পারছেন না, ডিজাইন পাচ্ছেন না, তো চলে আসুন, আজই দেরি না করে সুজন ট্রেডিং সেন্টার থেকে ভালো করে কাজগুলা শিখে বুঝে শুনে সকল কিছুর টেকনিক্যাল এবং প্র্যাকটিক্যাল বুঝে তারপর আপনি স্যাম্পল গিনি সুজন ট্রেডিং সেন্টার থেকে কালেকশন করে তারপর আপনার গন্তব্যস্থানে আবার নতুন করে শুরু করুন। ধৈর্য হারাবেন না। আমি আছি মোহাম্মদ সুজন মিয়া, আপনাদের পাশে থাকবো সারা জীবন ইনশাল্লাহ। আমি একজন কারিগর ভাই, আমি চাইবো না আপনার মতন আমার দশা হোক।